আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kala jadu Vidda চ্যানেলে প্রত্যেককে স্বাগতম। তো ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ মেহরবানি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আমি আজকে একটি নকশা নিয়ে এসেছি, স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন সরাসরি। তো এই নকশা দিয়ে যে কোনো স্ত্রী টেনে আনতে পারবে। যদি আপনার স্ত্রী আপনাকে ছেড়ে অন্য কারোর সাথে পালিয়ে যায়, তো সেই স্ত্রীকে টেনে আনতে পারবে। তো একদম সহজভাবে করতে পারবে। কি কি করতে হয় আমি বিধি সহকারে বলে দেব। তো যদি ভালো লাগে পুরোপুরি ভিডিওটি দেখুন। যদি এমন বিপদে আছেন তো এই ভিডিওটি দেখুন, তো 100% কাজে আসবে, আপনারা করে দেখতে পারবেন একদম সহজভাবে। করতে কোনো টাকা লাগবে না, আপনারা নিজেই করতে পারবেন। তো যদি বিশ্বাস হয়ে থাকে, বিশ্বাস হয় আপনাদের, তো কাজটি করবেন। কেননা এই কাজটি করতে হলে বিশ্বাস সহকারে করতে হবে। এই কাজটি করবেন, 100% কাজ হবে। যদি বিশ্বাস এমন নিজের ভিতরে রাখেন যে এই কাজ হবেই হবে, তো 100% হয়ে যাবে। তো আমি ভিডিও বলে দেবো কি কি করতে হবে। তো প্রথমে নকশাটি ভালো করে দেখে নেন, স্ত্রী আনার তাবিজ। তো প্রথমে নকশাটি ভালো করে দেখে নেন। তো আপনারা অনেক সহজে এই নকশাটি লিখতে পারবে। তো দেখে নেন, তো আমি বিধি বলে দিই। তো নিয়ম, স্ত্রী যদি পালাইয়া যায় তাকে আনার জন্য দুইটা নকশা লিখে একটা পাথর দিয়া চাপা দেবে, একটা হাতে ব্যবহার করবে। স্ত্রী হাজির হলে হাতের তাবিজ খুলে ধুয়ে খাইয়ে দেবে। তো এখানে একটু ভুল হয়েছে, এখানে তাবিজ হবে, হাতের তাবিজ খুলে ধুয়ে তাকে খাইয়ে দেবেন। তো আমি ভালো করে বলে দেই, যদি আপনার স্ত্রী অন্য কারোর সাথে পালিয়ে যায় এবং যদি আপনাকে ছেড়ে বাপের বাড়ি অথবা যে কোনো জায়গায় যাও, যদি চলে যায়, তো আপনারা স্ত্রীকে আপনার বাড়ির সঙ্গে সঙ্গে হাজির করতে পারবেন। তো 24 ঘন্টার ভিতরে এই কাজটি হয়ে যাবে যদি আপনারা করেন। তো দেখেন নিয়ম আমি ভালো করে বলে দিই, আপনারা বুঝতে সুবিধা হবে। স্ত্রী যদি পালাইয়া যায় তাকে আনার জন্য প্রথমে দুইটি নকশা লিখবে। দুইটি নকশা লেখার পরে দুইটি পাথর নেবেন, যে কোনো পাথর দুইটি নেবেন। নেওয়ার পর পাথর একটি নিচে রাখবেন, উপরের নিচের পাথরটির উপরে নকশা রাখবেন, তারপরে আরেকটি পাথর দিয়ে চাপা দিয়ে দেবেন। তো দুইটি পাথর দিয়ে চাপা দিয়ে একটি নকশা রাখবেন, পরেরটি আপনার হাতে ব্যবহার করবে। যখন স্ত্রী হাজির হয়ে যাবে তখন আপনার হাতের ব্যবহার তাবিজটি খুলে পানি ভিজিয়ে ওই পানি আপনার স্ত্রীকে খাইয়ে দেবেন। তো দেখবেন কাজ হয়ে যাবে। আমি একদম সহজ সহজ বিদ্যা নিয়ে আসি, আপনাদের যদি ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো একবার হলেও প্রয়োগ করে দেখবেন আমার চ্যানেল থেকে, যদি কাজ পান। আমি তো বলে দিই 100% কাজ পাবে। যদি কাজ পান তো আমার চ্যানেলের সাথে থাকবেন। তো দেখে নেন ভালো করে নকশাটি এবং স্ক্রিনশট মেরেও রেখে নেন।
এই বাম বাম দিকের এখানেও লিখতে হবে নকশার সাথে একসাথে এখানেও লিখতে হবে, তো কাজ হয়ে যাবে। তো যদি বুঝতে পারেন না তবে আবার ভিডিওটি দেখতে পারেন আপনারা ঘুরিয়ে। তো আমার চ্যানেলে অনেক বিদ্যা দেওয়া আছে, আপনারা সেখান থেকে গিয়ে দেখবেন। যদি এইগুলো বিদ্যা ভালো লাগে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে কাজ করেন, ফল পাবেন। প্রথমে সাবস্ক্রাইব করবেন না, প্রথমে কাজ করবেন। আমার একটি বিদ্যা দিয়ে, যে কোনো বিদ্যা একটি দিয়ে কাজ করবেন, তারপরে সাবস্ক্রাইব করবেন। তো আমার ভিডিওটি পুরোপুরি দেখার জন্য ধন্যবাদ। তো আজকের জন্য এটুকু, আমি ভিডিও এখানে বন্ধ করলাম। সবাই ভালো থাকবেন।